টুনি আর হাস থাকতো একটি পুকুর পাড়ে ওরা দুজন ছিল খুব ভালো বন্ধু একদিন ঘটে গেল একটি একটি জঙ্গল থেকে খেতে। ওরে হাস তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে একটু কাছে এসো না ভালো করে দেখি কিন্তু হাস বুঝতে পারলো বাঘটাকে খেতে এসেছে হাস খুব ভয় পেয়ে গেল ভয় পেয়ে টুনি কে টুনি আমি কি করব বাঘ তো আমাকে খেতে এসেছে টুনি তখন হাসকে বলল চিন্তা করো না আমি বাঘ কারা নিয়ে আর একটা বুদ্ধি করতেছি টুনি আবার বাঘকে বলল ও বাঘ ভাই হাস তো এখন গোসল করতেছে তুমি একটু নামো তাহলে হাস তোমার সাথে খেলবে এই কথা শুনে বাঘ তখন মনে মনে ভাবল আহা তাহলে তো আমি হাসকে খুব সহজে ধরতে পারবো এইভাবে বাঘ তখন পানিতে নেমে পড়ে আর ডুবে যেতে থাকে বাঘ তারাহুড়ে করে সেখান থেকে চলে যায় বাঘটি বনের মধ্যে করে ছুটে চলছিল আরে আরে ওটা বাঘ না কোথায় থেকে দৌড়ানি ঘা এভাবে ছুটে আসতেছে একটু তো দেখতে হচ্ছে বাঘ খুব স্পিডে শিয়ালের সামনে আসতেই শিয়াল বলল। আরে আরে বাঘ মামা কোথায় থেকে দৌড়ানিঘায় আসতেস এই বেটা আমি কি বলতেছিস আমি বাঘ বনের রাজা আমি খাবো দৌড়িনি শিয়াল বাঘটি সেখান থেকে দ্রুত তো পালিয়ে গেল এ সে চার ধরার মূরত নেই ফাঁকা আওয়াজ ঠিক আছে